নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা A B T A higher secondary test paper দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে geography সেটগুলো সলভ করছিলাম, এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো, আজকে আমরা A C one hundred fifty five একশো পঞ্চান্ন নাম্বার পেজের যে সেটটি আছে, এসি একশো পঞ্চান্ন নাম্বার পেজ, সেই সেটটি সলভ করব। বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলো অলরেডি আমরা তৈরি করে ফেলেছি এবং তার লিঙ্কগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখবেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটি ক্লিক করলে ডাইরেক্ট সেই ভিডিওতে আপনারা চলে যাবেন। এবং বলে রাখি, এই ভিডিওগুলোর পিডিএফ আমরা কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো, আর এক হাজার ভিউ হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে পিডিএফ লিঙ্কটি দিয়ে দেবো, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন সেখান থেকে পিডিএফটি। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ডেসক্রিপশন বক্সটি খেয়াল রাখবেন, অ্যান্সার কোনো পরিবর্তন হলে আমরা সেখানে অ্যান্সারটি দিয়ে দিই। একের এক নাম্বার এমসিকিউ দিয়ে শুরু করছি। ক্ষয়িত পদার্থ মধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল অনুসারে নিচে নেমে এলে তাকে কি বলা হচ্ছে? পুঞ্জিত ক্ষয়, সি নাম্বার উত্তর। দুই নাম্বার, ভূ অভ্যন্তরে যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে কি বলা হচ্ছে? ডি নাম্বার, স্থায়ী সম্পৃক্ত স্তর। সম্পৃক্ত স্তরে জল আবদ্ধ হয়ে থাকে বা জল থাকে, সেগুলো যে কোনো সময় উপরে নিয়ে আসা যায় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে। ডি নাম্বার উত্তর। তিন নাম্বার, দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূল যে ধরনের উপকূল? সি নাম্বার উত্তর, ডালমেশিয়ান উপকূল। চার নাম্বার, মরুক্ষয় চক্রের শেষ পর্যায়ে ছোট ছোট টিলার মতো পাহাড় দেখা যায়, সেগুলোকে কি বলছে? ইনসেল বার্জ, সি নাম্বার উত্তর। পাঁচ নাম্বার, প্রধান নদী প্রধান নদীর সঙ্গে উপনদীগুলো সূক্ষ্মকোণে মিলিত হলে কি গড়ে ওঠে? কি জল নির্গম প্রণালী গড়ে ওঠে? বৃক্ষরূপী জল নির্গম প্রণালী গড়ে ওঠে, এ নাম্বার উত্তর। ছয় নাম্বার, এরিডিসল এরিডোসল শ্রেণীর মৃত্তিকাটি হচ্ছে সি নাম্বার সিরোজেম। সাত নাম্বার, উষ্ণ আর্দ্র জলবায়ুতে মৃত্তিকা গঠন হয়, গঠনের হার, উষ্ণ আর্দ্র জলবায়ুতে মৃত্তিকা গঠনের হার হলো দ্রুত, এ নাম্বার। কারণ মৃত্তিকা গঠনের জন্য প্রয়োজন জৈব পদার্থ, সেই উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে জৈব পদার্থ প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেগুলো মিশে রেগুলেটের সাথে মিশে মৃত্তিকা তৈরি করে, তাহলে কেমন হবে? দ্রুত হবে।
রেগোলিথের সঙ্গে জৈব পদার্থ মেশার জন্য প্রচুর পরিমাণে জল প্রয়োজন, সেই জলগুলো উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অঞ্চলে কিন্তু বেশি পাওয়া যায়। তাহলে দ্রুত হবে এখানে এ নাম্বার। আট নাম্বার, যে আবহ মণ্ডলীয় অবস্থার সঙ্গে ইন্ডেক্স সার্কেল যুক্ত, ইন্ডেক্স ইন্ডেক্স সাইকেল যুক্ত হচ্ছে জেট বায়ু, বি নাম্বার। নয় নাম্বার, বর্তমানে সর্বাধিক সিও টু উৎপাদনকারী দেশটি হচ্ছে চীন, সি নাম্বার। প্রচুর পরিমাণে কলকারখানা আছে। দশ নম্বর, কোপেনের জলবায়ুর শ্রেণীবিভাগ সরণিতে এ এম এর অর্থ কি? সি নাম্বার উত্তর, গ্রীষ্মকালের বৃষ্টি। এগারো নম্বর, ধ্বংস সাধক বা হানিকারক জীব প্রজাতির নাম উল্লেখ আছে কোন ডাটা বুকে? এখানে কি বলছে, ধ্বংস সাধক বা হানিকারক, সেটা হচ্ছে black data book, D number. আর যেগুলো হলো বিলুপ্ত বা একদম বিলুপ্তর একদম সম্মুখে, সেগুলো হচ্ছে রেড ডেটা বুক। আর গ্রিন ডাটা বুক হচ্ছে কোনো সমস্যা নেই, যে প্রজাতিগুলোর ধ্বংস হওয়ার মানে একদম নর্মাল আছে, তাদের হচ্ছে গ্রিন ডাটা বুক। বারো নাম্বার, প্রাক বিপর্যয় মোকাবিলা পর্বে যে কাজটি করা হয় সেটি হচ্ছে দুর্যোগ মূল্যায়ন, এ নাম্বার। তেরো নাম্বার, অপারেশন ফ্লাড নামটি যার সঙ্গে যুক্ত সেটি হচ্ছে দুধের উৎপাদন বৃদ্ধি, সি নাম্বার। চোদ্দ নাম্বার, নিবিড় কৃষির মুখ্য ফসল হচ্ছে ধান, এ নাম্বার উত্তর। পনেরো নাম্বার, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয়তত্ত্বটির প্রবর্তককে আলফ্রেড ওয়েবার, বি নাম্বার। ষোলো নাম্বার, ওজন হ্রাসের কাঁচামালের পণ্যসূচকটি হচ্ছে, ওজন হ্রাসের কাঁচামালের পণ্যসূচকটি হচ্ছে একের বেশি, ডি নাম্বার, বি নাম্বারটা হবে। তার মানে একটি আকরিক থেকে, কথার কথা, লৌহ আকরিক যদি এক কেজি লৌহ আকরিক বা দুই কেজি লৌহ আকরিক নিই, তাহলে কিন্তু দুই কেজি লোহা কিন্তু লৌহ আকরিক থেকে বেরোবে না, তাহলে কিন্তু কম বেরোবে। তাহলে হলো কাঁচামাল বেশি লাগছে। যেমন তুলো, এক কেজি তুলোর থেকে কিন্তু এক কেজি সুতোই আমরা পাবো। এই যে ওজন হ্রাসমান কাঁচামাল, তার মানে কি, কাঁচামাল যে পরিমাণে নিচ্ছি তার থেকে আমরা উৎপাদিত দ্রব্য বা পণ্যটির পরিমাণটি কিন্তু আমরা কম পাচ্ছি, সেটি হচ্ছে ওজন হ্রাসমান কাঁচামাল। তাহলে পণ্যসূচক হবে একের বেশি, বি নাম্বার।
পরের প্রশ্নটি হচ্ছে এখানে নিচে আছে ডান দিকে সতেরো নম্বর প্রশ্ন, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কথাটি যার সঙ্গে যুক্ত? চিকিৎসার সঙ্গে যুক্ত, সি নাম্বার। আঠারো নম্বর প্রশ্ন, অতি নব্য স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত ব্যক্তিরা যে নামে পরিচিত সেটি হচ্ছে সোনালী পোশাকের শ্রমিক, সি নাম্বার উত্তর। উনিশ নাম্বার, কনারভেশন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? প্যাট্রিক গেডেস, সি নাম্বার উত্তর, প্যাট্রিক গেডেস। নেক্সট কুড়ি নাম্বার, কাম্য জনসংখ্যার ধারণাটি কে দিয়েছেন? এখানে দাগ দেওয়া হয়নি, বি নাম্বার উত্তর হবে ক্যানান। কাম্য জনসংখ্যার ধারণাটি দিয়েছেন বি নাম্বার ক্যানান। একুশ নাম্বার, চিত্রকূট জলপ্রপাতটি যে রাজ্যে অবস্থিত সেটি হচ্ছে ছত্তিশগড় রাজ্য, বি নাম্বার। তাহলে এগুলো গেল আমাদের এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। এবার এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা যেভাবে সলভ করছিলাম সেভাবে লিখে লিখে দিয়েছি। এই যে শর্ট প্রশ্নগুলো এইভাবে লিখে দিয়েছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নাম্বার, টেরারোসা কি? মৃদু থেকে মধ্যম ঢাল বিশিষ্ট অবিশুদ্ধ চুনাপাথর গঠিত অঞ্চলে কার্বনিক অ্যাসিড মিশ্রিত ভৌমজলের দ্রবণ প্রক্রিয়ার প্রভাবে ভূপৃষ্ঠে যে লাল রঙের আম্লিক কাদার আস্তরণ সৃষ্টি হয় তাকে টেরারোসা বলে। অথবা রেগোলিথ কাকে বলে? আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ ভূত্বকের ওপরে সঞ্চিত হয়ে যে পাতলা একটি আস্তরণ গঠন করে তাকে রেগোলিথ বলে। এই রেগোলিথের সাথেই পরবর্তীকালে জৈব পদার্থ মিশ্রিত হয়ে মৃত্তিকা সৃষ্টি হয়ে থাকে। দুই নম্বর, অ্যাটল কাকে বলে? সমুদ্রের অগভীর অংশে মোটামুটি বলয়ের আকারে যে সমস্ত খাড়া ঢাল বিশিষ্ট প্রবাল প্রাচীর গঠিত হয় তাদের অ্যাটল বলা হয়। তিন নাম্বার, ট্রায়ো অফ ডেভিস কি বা ত্রয়ী, ডেভিসের ত্রয়ী কি? ডেভিসের ধারণা অনুযায়ী landscape is the function of structure, process and stage. একে ডেভিসের ত্রয়ী বলা হয়, অর্থাৎ ভূমিরূপ হল গঠন, প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত ফল। তিনের অথবা পেডিমেন্টের সম্মুখ অংশের নাম কি? পেডিমেন্টের সম্মুখভাগে সঞ্চয়জাত যে সমতল ভূমি গঠিত হয় তাকে বাজাদা বলে।
চার নম্বর, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের জল নির্গমন প্রণালী গড়ে ওঠে? কেন্দ্র বিমুখ জল নির্গমন প্রণালী। গম্বুজ, খাড়া পাহাড়, সেই গম্বুজের আগায় যদি আমি জল ঢালি দেখবেন চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটে যাবে, তাহলে এক কেন্দ্র থেকে চারিদিকে ছড়িয়ে ঠেলে যাচ্ছে কেন্দ্র বিমুখের জন্য। কেন্দ্রের কেন্দ্রমুখী হলে তাহলে বিভিন্ন জায়গা থেকে কেন্দ্রের দিকে আসতো বা একটা বিন্দুর দিকে আসতো, কিন্তু কেন্দ্র বিমুখ বলতে এক কেন্দ্র থেকে চারিদিকে ছড়িয়ে পড়ছে জল বা জলগুলো চলে যাচ্ছে বিভিন্ন নদ নদীর মাধ্যমে। পাঁচ, মৃত্তিকার সোলাম কি? সোলাম একটি ল্যাটিন শব্দ যার অর্থ মাটি বা জমি। মৃত্তিকার এ এবং বি স্তরের মৃত্তিকার গঠনের সমস্ত প্রক্রিয়ায় সঞ্চিত থাকে, যার মধ্যে উদ্ভিদ এবং প্রাণীর অস্তিত্ব লক্ষ্য করা যায়। এই নরম শিথিল হিউমাস সমৃদ্ধ স্তরকে সোলাম বলে। এই স্তর সর্বোচ্চ সবচেয়ে উর্বর। ছয় নম্বর, জিওট্রপিক বায়ুর সংজ্ঞা দাও। ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্ব অংশ দিয়ে প্রবাহিত বায়ু বায়ুতে ভূপৃষ্ঠের ঘর্ষণজনিত বাধা তেমন থাকে না, অর্থাৎ পৃথিবীর ওপরের অংশ দিয়ে প্রবাহিত বায়ু ভূপৃষ্ঠজনিত বাধাকে অতিক্রম করে কোরিওলিস বলের দ্বারা প্রভাবিত হয়ে সমচাপ রেখাগুলি একেবারে সমান্তরালে প্রবাহিত হয়ে হতে শুরু করে। একে জিওট্রপিক বায়ু বলে। যেমন জেট স্ট্রিম এক প্রকার জিওট্রপিক বায়ু। একবারে লিখতে পারেন সমচাপ রেখাগুলোর একেবারে সমান্তরালে প্রবাহিত বায়ু, সেগুলোকে হচ্ছে জিওট্রপিক বায়ু বলা হচ্ছে। ছয়ের অথবা ডোলড্রাম কি? এক, এই বলয়টি নিরক্ষীয় অঞ্চলে মানে ডোলড্রামটি দেখা যায় উত্তর উত্তর মানে গোলার্ধে দশ ডিগ্রি আর দক্ষিণ গোলার্ধে দশ ডিগ্রির মধ্যে। নিরক্ষরেখা শূন্য ডিগ্রি, তাহলে নিরক্ষরেখার উত্তরে হলো দশ ডিগ্রি থেকে নিরক্ষরেখার দশ ডিগ্রি নিচে এই অঞ্চলটাতে ডোলড্রাম দেখা যায়। অতিরিক্ত গরম হওয়ার কারণে এখানে বায়ুর অনুভূমিক চলাচল অনুপস্থিত এবং কেবল পরিচলন প্রবাহ রয়েছে। অতএব পৃষ্ঠের বাতাসের অপার্থিব অনুপস্থিতির কারণে এই বলয়টিকে ডোলড্রাম বা শান্ত অঞ্চল বলা হয়। সাত নম্বর, ইন্ডেক্স সাইকেল কি? যে সময়ের মধ্যে সরল রেখায় প্রবাহিত জেটবায়ু আঁকাবাঁকা পথে রূপান্তরিত হয় তাকে ইন্ডেক্স সাইকেল বলে। সাতের অথবা শীতল সীমান্ত কাকে বলে? শীতল বায়ুপুঞ্জে উষ্ণ বায়ুপুঞ্জকে যে তল বরাবর স্থানচ্যুত করে সেই সীমান্তকে শীতল সীমান্ত বলে। আঠারো আট নাম্বার, জীববৈচিত্র্যের উষ্ণ অঞ্চল কাকে বলে? বা হটস্পট, জীববৈচিত্র্য হটস্পট বা উষ্ণ অঞ্চল যেটাই আমরা জানি না কেন। জীববৈচিত্র্যের হটস্পট বলতে বা উষ্ণ অঞ্চল বলতে সেই সমস্ত অঞ্চলকে বোঝানো হয় যে অঞ্চলগুলো জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ, যে অঞ্চলগুলো জীবগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না, কিন্তু এই জীব বৈচিত্র্যের অস্তিত্ব বিভিন্ন কারণে বিপন্ন।
নয় নম্বর, দুটি বায়ুমণ্ডলীয় বিপর্যয়ের উদাহরণ, ঘূর্ণিঝড়, খরা, তুষারপাত, এগুলো বায়ুমণ্ডলীয় বিপর্যয়। দশ নম্বর, শস্য প্রগাঢ়তার সংজ্ঞা দাও। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে একটি নির্দিষ্ট আর্থিক বছরে মোট কৃষিযোগ্য জমির সাপেক্ষে যত পরিমাণ জমিতে চাষ করা হয় তাকে একশো দিয়ে গুণ করলে যে শতাংশে পরিমাণ নির্ধারণ হয় তাকে শস্য প্রগাঢ়তা বলে। দশের অথবা শস্য সমন্বয় কি? কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে একটি নির্দিষ্ট ঋতু বা নির্দিষ্ট কৃষিবর্ষে উক্ত অঞ্চলে মোট জমি এবং ওই অঞ্চলে উৎপাদিত বিভিন্ন ফসলের মধ্যে যে ক্রমান্বয়িত গাণিতিক সম্পর্ক রয়েছে তাকেই শস্য সমন্বয় বলে। এগারো নম্বর, মজুরি সূচকের সংজ্ঞা দাও। একক উৎপাদন বা ইউনিট পিছু কোনো দ্রব্যের উৎপাদনের জন্য যে গড় মজুরি পড়ে তাকেই মজুরি সূচক বলে। একটা কিছু জিনিস বানাতে গেলে, তৈরি করতে গেলে তার পিছনে তো মজুরি লাগবে, সেটাকেই বলছে মজুরি সূচক। এগারোর অথবা অনুসারী শিল্প কি? বৃহদায়তন মূল শিল্পের প্রয়োজনে মূল শিল্প অঞ্চলের পাশে গড়ে ওঠা অসংখ্য ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বলে। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্পের পাশে গড়ে ওঠে ব্যাটারি শিল্প, রাবার, কাঁচ, প্লাস্টিক প্রভৃতি বিভিন্ন শিল্প গড়ে ওঠে, সেগুলোকে বলা হচ্ছে অনুসারী শিল্প। বারো নম্বর, ইন্টারনেট কি? ইন্টারনেট হলো পৃথিবী জুড়ে বিস্তৃত অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বৃহৎ নেটওয়ার্কের ব্যবস্থা। অন্যভাবে বলা যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেকগুলো নেটওয়ার্কের সমন্বিত সমন্বিত ব্যবস্থার নামই হলো ইন্টারনেট। তেরো নম্বর, হেমলেট কাকে বলে? হেমলেট হলো প্রকৃতপক্ষে গ্রামের প্রধান অংশ থেকে বিচ্ছিন্ন একটি পাড়া বা উপগ্রাম, খুব ছোট্ট আকারের হয়। হেমলেটগুলো আয়তনের দিক থেকে ছোট হয় এবং এই বসতিগুলির নামের শেষে টোলা বা টুলি যুক্ত থাকে। এক একটি গ্রামের মধ্যে দশ বারোটি বাড়ি থাকতে পারে। হেমলেট বলতে ছোট্ট গ্রাম, এমনি যে নর্মাল গ্রাম গ্রাম হয় সেই গ্রামের থেকে অনেকটা ছোট, পাড়া বলি আমরা অনেক সময়, পাড়া বা উপগ্রাম যেটাই বলি না কেন। তেরোর অথবা সিবিডি কি? শহরের যে অংশে প্রধান বাণিজ্যিক ক্রিয়াকলাপ গড়ে ওঠে তাকে কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকা বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা সিবিডি বলে। সর্বশেষ প্রশ্ন তেরো নম্বর, পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। পরিকল্পনা অঞ্চল হলো সমধর্মী অর্থনৈতিক, ভূপ্রাকৃতিক, সামাজিক এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যযুক্ত দৈশিক একক, যেখানে নির্দিষ্ট সময়কালে অর্থনৈতিক উন্নয়নের জন্য নির্দিষ্ট অর্থনৈতিক সিদ্ধান্ত বা পরিকল্পনা গ্রহণ ও রূপায়ণ করা হয়ে থাকে, সেটাকে বলা হচ্ছে পরিকল্পনা অঞ্চল। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের কাজে লাগবে ভিডিওটি। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পিডিএফ লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।